এই বইটি আপনি কেন পড়বেন? নিজে শ্রমিক না হয়ে উদ্যোক্তা হওয়ার মাধ্যমে বেকার লোকদের কাজে লাগিয়ে কীভাবে দেশের আর্থ সামাজিক উন্নয়নে অংশীদার হওয়া যাবে। অধিক আয়ের প্রত্যাশী শিক্ষিত, স্বল্প শিক্ষিত বেকার পুরুষ, মহিলাদের আউটসোর্সিং ও ব্যবসা বাণিজ্যসহ অনলাইন, অফলাইনের মাধ্যমে অর্থ উপার্জন এর উপায়। এই বইটি পড়ে অতি সহজে শিখতে পারবেন। শূন্য এক। পুঁজি যাদের একেবারেই নেই, কীভাবে বিনা পুঁজিতে হাজার হাজার টাকা আয় করতে পারবেন। শূন্য দুই। স্বল্প পুঁজি খাটিয়ে কীভাবে লক্ষ লক্ষ টাকা আয় করা যাবে। শূন্য তিন। যন্ত্রপাতি ছাড়াই হাতে তৈরি কুটির শিল্পজাত পণ্য তৈরি করে সেরা ধনী হওয়ার উপায়। শূন্য চার। ইন্টারনেট আউটসোর্সিং পেশার মাধ্যমে নিজ ঘরে বসেই হালালভাবে শূন্য থেকে বিলিয়নিয়ার হওয়ার উপায়। শূন্য পাঁচ। মোবাইলের মাধ্যমে অতি সহজেই হাজার ডলার আয় করার উপায়। শূন্য ছয়। স্কুল, কলেজের দরিদ্র ছাত্র, ছাত্রী, স্বল্প আয়ের চাকরিজীবী, অবসরপ্রাপ্ত বয়স্ক লোক, পর্দাশীল মহিলা ফুল টাইম, পার্ট টাইম সামান্য সময় ব্যয় করে অনলাইন, অফলাইনের মাধ্যমে হাজার হাজার টাকা আয় করার উপায়। দাম মাইনাস তিনশো নিরানব্বই টাকা, বিক্রয় মূল্য মাইনাস তিনশো বিশ টাকা। ঢাকায় ডেলিভারি ষাট টাকা, ঢাকার বাইরে একশো টাকা চার্জ যোগ হবে।